এই ত্রিপুরার এই যে 3,70,000 রাজ্যের, দেশের অনেক রাজ্যের মধ্যে আমরা কিন্তু শীর্ষস্থানে আমরা কিন্তু দখল করেছি এখানে। এবং এটা একটা নজির যে ঠিক সময়ে আমরা কিন্তু সেটা করতে পেরেছি। প্রথম প্রথম অসুবিধা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে আমরা কিন্তু সেটাকে অনেক বেশি কভার করেছি এখানে। পিএম জনমন, মাননীয় প্রধানমন্ত্রীজি, যেটা আমরা জানি যে যাদের সম্পর্কে কেউ চিন্তা করতো না, প্রধানমন্ত্রী তাদের সম্পর্কে চিন্তা করে। বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছিলেন 18টা শ্রেণী, আমরা তো হেয় প্রতিপন্ন করে আমরা চলে যাই। এইসব ব্যক্তিদের জন্য উনি চিন্তা করে প্রায় 13,000 কোটি টাকা এই বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেন। ঠিক পিএম জনমন, যারা রিয়াং, যারা প্রিমিটিভ গ্রুপের, তাদের সম্পর্কে কেউ চিন্তা করে না। ইভেন জনজাতিদের মধ্যেও অনেকের মধ্যে ভাবলে যে এখানের মধ্যে কিন্তু একটা যে আমার জনজাতি, তাদের সম্পর্কে আমাদের উন্নতি হওয়া দরকার, সেটা প্রধানমন্ত্রীজি সেটা করেছেন। এবং শুধু তাই নয়, তাদেরকেও আজকে আমরা এখানে দেখলাম প্রায় 16,467টি পাকা ঘর নির্মাণের আজকে এখানে মাত্র 2 বছরের মধ্যে এই ঘর নির্মাণ হয়েছে। সেখানেও নিরাপদ ঘর, আলোর অধিকার, স্বাস্থ্য এবং অন্যান্য সুযোগের নিশ্চয়তা এবং এই গৃহপ্রবেশ তো সবাই গেছে, খুব ভালো লাগছিল, এটা একটা উৎসবও। কিন্তু আমার মনে হয় উৎসব বললে ভুল হবে, এটা একটা সেলফ রিলায়েন্ট, আত্মবিশ্বাসের যে একটা বিষয় এই সম্প্রদায়ের মধ্যে সেটা চলে আসবে যে না, আমরাও এই দেশের নাগরিক, এই রাজ্যের আমরা, এবং আমাদেরকে প্রপার মর্যাদা দেওয়া হয়েছে এবং আমরা এই রাজ্যে আমরা এইভাবে থেকে এই রাজ্যের জন্য আমাদের কিছু করার যে একটা তাগিদ, সেটা তাদের মধ্যে আসবে। এটা একটা নতুন অধ্যায় আমার মনে হয় তৈরি হলো ত্রিপুরাতে। মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, সেখানে যদি আমি কথা বলি যে গ্রাম থেকে শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাজার, কর্মসংস্থান এবং জরুরি যে পরিষেবা, সেগুলো কিন্তু এতে করে মানে সংযোগ হলো, একটার সাথে একটা ইন্টারকানেক্টেড হলো। এবং এইগুলো যে হচ্ছে, এটা আমার মনে হয় যে এটা একটা প্যারামিটার, যে কোনো জায়গার যে ওখানকার কীরকম অবস্থাটা আছে, তার প্যারামিটার কি, এই বিষয়গুলো যদি থাকে, এই প্যারামিটারগুলো একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় ওনার বক্তব্যতে বলছিলেন যে 50 মিটার থেকে 1 kilometre main road থেকে, তারপরেও কিন্তু বৃষ্টি হয়, কাদা মাটা ইত্যাদি সমস্যা হয়, ভাঙা, টিভির মধ্যেও দেখা যায়, অনেক সময় দেখায় আমাদের। তো এই যোজনার মাধ্যমে এখন তারা কিন্তু ঘর থেকে বেরিয়ে নিশ্চিন্ত মনে তারা কিন্তু যে কাজে বাজারে যাচ্ছে, বাজারে যেতে পারবে। ছেলে মেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, কাদা পেরিয়ে যাওয়ার প্রয়োজন নেই বা মানে সমস্যা নিয়ে যাওয়ার সমস্যা, খুব is of approaching, সেই বিষয়গুলো চলে আসবে। এবং যা বলা হয়েছে যে ব্ল্যাক টপ রাস্তা, আমাকে বলছিলেন সেক্রেটারি মহোদয় যে ব্ল্যাক টপ, এবং এতে করে ইভেন কৃষক যারা আছেন তাদেরও পণ্য নিয়ে যেতে কিন্তু অনেকটা সুবিধা হবে। বেশিরভাগ গ্রামে গঞ্জে যে অনেক সমস্যা হয় ওদের যেতে, হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হয়, তো এইগুলো কিন্তু অনেক ইজি হয়ে যাবে। এবং এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম আমরা যে কি করা যায়। তো এতে করে প্রায় 500 যে কিলোমিটার আমরা ডিসিশন নিলাম যে এই মানে আমরা সমস্ত ত্রিপুরাতে এই ধরনের যে all weather road আমরা সেটা তৈরি করব। আরডি ডিপার্টমেন্ট সেটা করছেন এবং সেখানে ব্ল্যাক টপ রাস্তা, সিমেন্ট কংক্রিট রাস্তা, পেভার ব্লক রাস্তা এবং এটাকে যাতে ইঞ্জিনিয়ারিং দিক দিয়ে তার যে জিআইএস ম্যাপিং ইত্যাদি এবং ডিপিআর ভিত্তিক, আমরা দেখি যে অনেক সময় ডিপিআর প্রপার যদি না হয়, অনেক সময় অনেক জায়গার মধ্যে মাটি অনেক নরম থাকে, পরবর্তী সময় সমস্যা হয়। তো ডিপিআর এর সময় এগুলো দেখা উচিত, সয়েল টেস্টিং ইত্যাদি। যদিও ছোট ছোট রাস্তা, তবুও আমি বলবো যে এগুলো ভালো করে দেখা। CBR training, testing, drainage ব্যবস্থা খুব ইম্পর্টেন্ট, হয় না সেটা অনেক জায়গায়।